আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে সকাল সকাল আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর কালেকশন। আজকে আমার চ্যানেলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিও, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর inner আইটেম, দেন পেয়ে যাচ্ছেন মেকআপ কম্বো সেট, এছাড়াও পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মানে মেকআপের ফুল কম্বো সেট, একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে একদম ব্রাইডাল কালেকশন পর্যন্ত। এছাড়াও পেয়ে যাচ্ছেন hair dryer, দেন পেয়ে যাচ্ছেন hair straightner. এখনকার আপুরা কিন্তু অনেক মডার্ন, অনেক স্টাইলিশ, তো তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। সবার কালেকশনের মধ্যে মোটামুটি এই ধরনের আইটেমগুলো থাকে, তাই না? তো আমার যেসব আপুরা এখনও কিনেননি বা যাদের প্রয়োজন তারা যদি নিতে চান তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything বলে দেবো। এক একটা কম্বোতে দেখেন কতগুলো আইটেম কি নেই, আইশ্যাডো থেকে শুরু করে লিপস্টিক, consuler, primer, দেন পেয়ে যাচ্ছেন আপনারা Foundation. ভিউয়ার্স, একটা ছোট্ট টিপস দেব, যারা আপনারা primer ইউজ করার পরে কন্ডিশনার, সরি primer ইউজ করার পরে আপনারা ইয়েটা ইউজ করেন, Foundation টা ইউজ করেন, দেন আপনারা লুজ পাউডারটা ইউজ করেন। এগুলো ইউজ করার পরে মোট কথা আপনি বেসটা গঠন করার পরে আপনি একটু জাস্ট পানির ছিটা দিয়ে নেবেন, বা যেটা আপনারা সেটিংস স্প্রে দিলেও দিতে পারেন। দিলে হবে কি আপনাদের মেকআপটা বসে যাবে আর ঘামালো উঠবে না। সো ভিউয়ার্স, পছন্দ হলে তো অর্ডার করবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।